তেঘরি কালী মন্দির নিয়ে দুই পক্ষের বিবাদ চরমে, সেবাইতদের অভিযোগ অমান্য হচ্ছে আদালতের নির্দেশ। তারকেশ্বর সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেঘরি গ্রামে এক পুরনো কালী মন্দিরের দখল ও পরিচালনাকে কেন্দ্র করে আবারও উত্তেজনা ছড়িয়েছে। কয়েক বছর ধরেই গ্রাম স্বেচ্ছাসেবক কমিটি ও মন্দিরের সেবাইতদের মধ্যে বিবাদ চলছিল, যা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। সেবাইতদের অভিযোগ, আগে শুধুমাত্র বাৎসরিক পুজোর সময় একদিনের জন্য গ্রামের কয়েকজনকে দায়িত্ব দেওয়া হলেও মন্দিরের আয় ব্যয়ের কোনো হিসেব তাদের জানানো হতো না, বরং মন্দিরের দায়িত্ব ছেড়ে দিত। তাদের উপর নানানভাবে চাপ সৃষ্টি করা হতো। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে স্থানীয় প্রশাসনকে হস্তক্ষেপ করতে হয়। অস্থায়ীভাবে শান্তি ফিরলেও পরবর্তীতে এই সেবাইতরা আদালতের শরণাপন্ন হন। চন্দননগর সিনিয়র জজ আদালতের নির্দেশে গঠিত হয় 15 সদস্যের একটি ট্রাস্টি কমিটি, যার মাধ্যমে সেবাইতরা মন্দিরে নিত্য সেবা, সম্পত্তির দেখভালের দায়িত্ব পান। আদালতের নির্দেশ ছিল সেবাইতরাই পুজোর যাবতীয় দায়িত্ব পালন করবেন এবং বিবাদী পক্ষ তাদের কাজে বাধা দিতে পারবে না। কিন্তু সেবাইতদের অভিযোগ, আদালতের নির্দেশ অমান্য করে এখন বিবাদী পক্ষ এবং তাদের মনোনীত পুরোহিত মন্দিরে জোরপূর্বক প্রবেশ করে নিত্য বাৎসরিক পুজোয় অংশ নিচ্ছেন। এমনকি 22শে মে 2024 এবং 26শে মার্চ 2025 তারিখে চন্দননগর আদালতের সুস্পষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও প্রশাসন কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না বলেই অভিযোগ করছেন সেবাইতরা। আসন্ন বাৎসরিক পুজোকে সামনে রেখে পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সেবাইতরা প্রশাসনের দ্বারস্থ হলেও তারা নাকি স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই বিষয়ে কোনো সহায়তা করা সম্ভব নয়। সেই কারণেই সেবাইতরা শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরেন, ভক্তদের কাছে ন্যায়ের দাবি জানান। গ্রামের বাসিন্দারা এখন উদ্বেগের মুখে পড়ে রয়েছেন, তাকিয়ে রয়েছেন যে কবে শেষ হবে এই দ্বন্দ্ব, পূর্ণাঙ্গভাবে কবে ফিরবে মন্দিরের শান্তি এবং শ্রদ্ধার পরিবেশ।
আজ আমাদের সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য, তেঘরি শ্রী শ্রী রক্ষাকালী মাতা ঠাকুরানীর সেবাইত আমরা। সেই সেবাইতরা 1209 সাল থেকে আমাদের এই হালদার পরিবারের প্রতিষ্ঠিত ব্রাহ্মণ যিনি ওই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তিনি হচ্ছেন হরেকৃষ্ণ বিদ্যালঙ্কার মহাশয় এবং প্রভুরাম হালদার। তাদেরকেই এই সম্পত্তিটা দান করেছিলেন বর্ধমান মহারাজা 1209 সালে। তখন থেকেই আমরা বংশ পরম্পরায় তেঘরি রক্ষাকালী মাতার পূজা পাঠ করে আসছি। আমাদের বংশ পরম্পরায় চলছে পরপর।
এবার সেটা শুধু তাই নয়, এখানে আমাদের মানে বিএলআরও বা ROR RS CS পর্চাতেও আমাদের সব নথিভুক্ত করা আছে। সেই সূত্র ধরেই আমরা বংশ পরম্পরায় মায়ের সেবা করে যাচ্ছি। বিগত কয়েক বছর যাবৎ আমরা পূজা পরিচালনা করার জন্য কয়েকজন গ্রামবাসীকে ভলেন্টিয়ার হিসাবে নিয়েছিলাম। তারা ভলেন্টিয়ার থাকতে থাকতে তারা এখন আমাদেরকে হটিয়ে দিয়ে তাদের নিজেদের দায়িত্বে অন্য ব্রাহ্মণ প্রয়োগ করে মন্দিরের সেবা পাঠ করার চিন্তাভাবনা চালাচ্ছে। আমরা সেখানে প্রতিবাদ করি। সেই প্রতিবাদের জন্যই আমাদেরকে মন্দির থেকে বিতাড়িত করে, মারধর করে, আমাদের হাত থেকে চাবি কেড়ে নেয়। সেই সূত্র ধরেই আমরা কোর্টের দ্বারস্থ হই। কোর্টের দ্বারস্থ হওয়ার পর কোর্ট থেকে আমাদেরকে একটা রায় দেন, ইনজাংশন জারি করা হয় 24/5/2024 তারিখে। কোর্ট থেকে নির্দেশ আছে যে আমরা সেবায়েত, আমরাই নিত্য সেবা পূজা এবং বাৎসরিক পূজা করব এবং 10 জনকে কোর্ট থেকেই রেসপন্ডেন্ট করেন, তারা কিন্তু রেজিস্ট্যান্স আছেন এখনও। পরবর্তীকালে এবছরে গত বছর মন্দিরে তোলার জন্য আমরা প্রশাসনের কাছে যাই, তারকেশ্বর থানায়, থানার সহযোগিতা কামনা করার জন্য গিয়েছিলাম। তারা কিন্তু আমাদেরকে একটু সহযোগিতা করেছিলেন। সে সহযোগিতা কি না, আমাদের মন্দিরে তোলা হবে, আমরা মন্দিরে যাব, পুজো পাঠ করব, থাকব, সেই কথা হয়েছিল। কিন্তু দেখা গেল কি যে দিনের বেলা যে আমাদের শীতলা মায়ের পূজা হয়, সেই পূজাটা আমরাই পরিচালনা করি, সেখানে আমাদের ঠুটো জগন্নাথ করে রেখে দেওয়া হয়েছিল, আমাদেরকে ওখানে ঢুকতে দেওয়া হলো না। থানা থেকে বলা হয়েছিল যে শীতলা মন্দিরের পূজার জন্য তো আপনাদেরকে কোর্ট থেকে উল্লেখ করা নেই, আমরা সেটাও মেনে নিয়েছিলাম। তারপর রাত্রির 8টার পর আমাদেরকে মন্দিরে তোলা হলো, আমরা মন্দিরে গেলাম। রাত্রির 12টা পর্যন্ত মায়ের মন্দিরে আমরা সেবা পূজা করলাম। করার পর থানার থেকে নির্দেশ এলো যে আপনারা মন্দির থেকে নেমে যাবেন এবং যা পূজার উপকরণ পড়েছে আপনারা রেখে দিয়ে নেমে যাবেন, ওখান থেকে আমাদের কোনো প্রাপ্য জিনিস দেয়া হবে না।
কারণ কিছু জানতে চেয়েছিলেন? কারণ কিছু বলা হয়েছিল আপনাদেরকে?
না, আমাদেরকে কারণ হচ্ছে কি যে পুজো যেহেতু ওরা জোগাড় করেছে, ওরা সব কিছু নেবে, আমরা সেবায়েত হিসেবে আমাদের যে প্রাপ্য জিনিস তার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে।
আপনাদের সঙ্গে এতদিন ধরে মানে কতদিন ধরে বঞ্চনা আপনার উপরে করছে আপনাদের কমিটি?
বঞ্চনার শিকার হয়েছে 5 বছর।
তো এই প্রসঙ্গে যখন যারা এখন বর্তমানে আছেন, ওনাদের নাম কি, কারা কারা আছেন, ওনাদের মূল যে কর্মকর্তাকে, তাদের বিরুদ্ধে আপনারা মামলা গেছিলেন?
ওনাদের যে মূল আমরা মামলা করেছি, মূল কর্মকর্তা হচ্ছে আমাদের বাড়িতে একটা দাঙ্গা করেছিল, প্রথম দুটি ছেলে এসেছিল, আমাদের পাশে নবকুমার হালদারের বাড়িটা ভাঙচুর করেছিল। তাদের একজনের নাম হচ্ছে সুকুমার কোলে, আর একজনের নাম হচ্ছে বোমভোলা বেড়া। তাদেরকে সঙ্গে নিয়ে ওই পূজা কমিটির তত্ত্বাবধানেই তারা কিন্তু এসেছিল। আসার পরে সেখান থেকেই সূত্রপাত এবং আমরা কিন্তু এইভাবে আমরা পূজা কমিটির সাথে যেহেতু আমাদের একটা দ্বন্দ্ব চলছে, সেই গ্রামেরই ছেলে,
ওনারা তো গ্রামেরই ছেলে, গ্রামেরই ছেলে।
কমিটি
তাদের ওরা একটা কমিটি তৈরি করেছে। কমিটিটা আমরা তৈরি করলাম, আমরা ভলেন্টিয়ার রেখেছিলাম, কমিটিটা ওরা নিজেরা তৈরি করেছে, অ্যাডহক কমিটি।
কেন বলছি, ওই কমিটির সাথে আপনারা কি মানে সহমতে চলতে পারছেন না, নাকি নতুন কমিটি চাই আপনাদের? দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে পূজাটা আমাদের দায়িত্ব থাকা উচিত, যেহেতু বর্ধমান মহারাজা সম্পত্তিটা আমাদেরকেই দান করেছেন এবং আমাদের পেপার আছে।
কজনের বিরুদ্ধে আপনারা মানে আইনি পদক্ষেপে গেছেন?
10 জনের বিরুদ্ধে, 10 জনের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে।
এখন
রঞ্জন রায়।
সেখানে 10 জনকে রেজিস্ট্যান্স করা আছে। তার সাথে সাথে এই 10 জন হচ্ছেন
একটা বিষয় যেটা বলার ছিল সেটা হচ্ছে, প্রশাসনকে কোর্ট তো অর্ডার দিচ্ছেন, সেই অর্ডার প্রশাসন আমাদেরকে সেইভাবে সহযোগিতা করছেন না। আমরা চাই প্রশাসনের কাছে যাতে আমরা নির্ভাবনায় নির্বিঘ্নে যাতে সুষ্ঠুভাবে মন্দিরে যেতে পারি এবং মন্দিরের পুজো অর্চনা করে আবার বাড়ি ফিরে আসতে পারি এবং সমস্ত গ্রামবাসীকে নিয়ে সুষ্ঠুভাবে পুজোটা পরিচালনা করতে পারি। আমাদের সেবাইদের পক্ষ থেকে এটাই আমাদের মেন বিষয় দাবি প্রশাসনের কাছ থেকে।
প্রশাসন কি চাইছে? এখন সহযোগিতা করছে না করছে না?
প্রশাসন সহযোগিতার হাত বাড়াচ্ছে কিন্তু সেইভাবে সহযোগিতা করছে না। বলছেন যে তোমরা পুজো করতে যাও, কিন্তু আমরা গিয়ে দেখছি অন্য কেস। আমরা পুজো করে আসছি, নিত্য পুজো করছি, নিত্য পুজো করে আসার পর আবার অন্যজন এসে গিয়ে পুজো করছে। নিত্য পুজোর ক্ষেত্রে, বারোয়ারির ক্ষেত্রে তাই প্রশাসন বললেন হ্যাঁ তোমরা যাও পুজো করবে, এবারে সব দায়িত্ব তোমাদের, তোমরা পুজো আজা করো। কিন্তু তারপরেও শীতলা পুজো করতে দিচ্ছে না, শীতলা পুজো হটিয়ে দিল। 12টার পর মন্দির থেকে নামিয়ে দিল, তোমাদের আর কিছু করা যাবে না, তোমরা নেমে এসো। তাহলে প্রশাসন আমাদেরকে আগিয়েও দিচ্ছে, আবার নামিয়ে দিচ্ছে। তাহলে প্রশাসন কি মানে কোর্টের অর্ডারটাকে সেইভাবে কি মান্যতা দিচ্ছেন না? আমরা চাই প্রশাসন যেন সঠিকভাবে যা ল অ্যান্ড অর্ডার সেটা যেন মান্যতা দেয়। কারণ আমরা তো বাইরের কোথাকার লোক নয়, আমরা এখানকার পূর্ব 200 বছর আগেকার সেবাই, আমাদের বংশ পরম্পরা এইভাবেই পূজা আজা করে আসছে। তা সেখানে আমরা বাইরের লোকও নয় যে অন্য গ্রাম থেকে এসেছি পুজো করতে। আমরা নিত্য পুজো রেগুলার করছি, সেবারে সেই ধরনের আমরা বাৎসরিক পুজোটাও করতে চাই। আমরা সেইটুকুই প্রশাসনের কাছে আবেদন করেছি যাতে সুষ্ঠুভাবে পুজো করতে পারি আমাদের সমস্ত গ্রামবাসীকে নিয়ে, সেটাই আমার একান্ত কাম্য।
এই গোটা ঘটনাটা কি আপনাদের এই যে ভক্তগণ আছে তারা এই বিষয়টা তাদের মাধ্যমে জানিয়েছিলেন কোনোভাবে?
আবার আর একটা বিষয় হচ্ছে, গ্রামের মানুষকে ওরা কীভাবে বোকা বানাচ্ছে। আমাদের অর্ডার পাওয়ার পর ওরা গ্রামের মানুষকে মাইকিং করে 1 তারিখে একটা মিটিং করে দিল যে আমরা জিতে গেছি, ব্রাহ্মণরা হেরেই গেছে, আর একটুখানি প্রতিবন্ধকতা আছে, তারপরেই ব্রাহ্মণদের আর মন্দিরে উঠতেই দেওয়া যাবে না। এই ধরনের মিথ্যে অপপ্রচার গ্রামবাসীকে করছে, যাতে গ্রামবাসী সেই আশাতেই গ্রামবাসী ভেবে আছে যে হ্যাঁ ওরাই তাহলে হেরে গেছে, ব্রাহ্মণরা তাহলে জিতে নেই, ব্রাহ্মণরাই হেরে গেছে, তাহলে আমরা যেমন পুজো চলছে চলবে। এইভাবে ওরা অপপ্রচার করছে, মিথ্যে
তার জন্য
তাহলে তো বলা যেতেই পারে।
অপপ্রচার।
তার বিরুদ্ধে কি আপনারা যখন আইনের দ্বারস্থ হয়েছেন এই বিষয়টাকে উল্লেখ করেছেন?
আইন আমরা জানিয়েছি, আমরা প্রশাসনকে জানিয়েছি, কিন্তু প্রশাসন কোনো রকম
হেলদোল করছে না।
এবং অর্ডারটাকেই ভায়োলেট করছে, তা ওদের কথা তো বলবেই।
তাহলে কি আপনার কোনো সংশয় কি একটা ভুগছেন মনে হয়?
আমরা তো একদম সংশয়ের মধ্যেই আছি যে কি হবে, কি হতে পারে, আবার কি কোনো রকম ওই দুষ্ট ব্যক্তি যারা মারধর করেছে তাদেরকে আবার মারধর করবে, সেই ভয়ে আমরা মন্দিরে যাচ্ছি, কিন্তু ভয়ে ভয়ে যাচ্ছি। প্রশাসন আমাদের সেইভাবে নিরাপত্তা দিচ্ছেন না। আমরা চাই প্রশাসন যেভাবে ল অ্যান্ড অর্ডার দেওয়া আছে যে পূর্ণাঙ্গ নিরাপত্তার সঙ্গে সেবায়িতরা মন্দিরে যাবেন এবং মন্দিরে পূজা অর্চনা করে বাড়ি ফিরে আসবেন, কিন্তু সেটা করছেন না। আমরা প্রশাসনের কাছে একটাই অনুরোধ করব যেন প্রশাসন ল অ্যান্ড অর্ডারটাকে মানেন এবং সেটা যেন মান্যতা দেন।
এখানে একটা আপনার প্রসঙ্গ ধরে একটা প্রসঙ্গ টানবো, এই যে প্রশাসন নিরাপত্তা যে আপনি নিজেরাই বলছেন, কোর্টের যে আদালতের নির্দেশ আছে, সেখানে কি স্পেসিফিক কোনো সময় নির্ধারিত করা আছে যে সময়টা?
না, কোনো সময় নেই,
হ্যাঁ, একটা সময় নির্ধারিত করে দিয়েছেন উনি। কোর্ট থেকে যে রায় দিয়েছেন সেই রায়টা হচ্ছে কি যে 26/3/25 তারিখে যে রায় দিয়েছেন তাতে বলেছেন এই কোর্টের মামলা যতদিন না নিষ্পত্তি হচ্ছে ততদিন পর্যন্ত নথিভুক্ত সেবাদরাই পূজা পাঠ করবে এবং বার্ষিক পূজাও তারা দায়িত্বে থাকবে। এটা পার্মানেন্ট এখন ইনজেকশন আছে।
এই যে আপনারা বললেন যে রাত্রি 12টার সময় প্রশাসন এসে আপনাদের মন্দির থেকে নামিয়ে দেওয়া হয়েছে, সেটা কি কোনো সময় মেনশন করেছে এতক্ষণ থেকে এতক্ষণ এই সময়টা আমরা মন্দিরে থাকতে পারবেন বা তারপরে থাকতে পারবেন না, এরকম কোনো নির্দিষ্ট সময় কি আদালত কি লিখে দিয়েছে?
না কিচ্ছু দেয়নি,
আদালতও লিখে দেয়নি, এটা হচ্ছে প্রশাসনের তরফ থেকেই সময়টা নির্ঘণ্ট করেছিলেন।
ওদের নিজেদের বাঁধানো গল্প
কি মনে করছেন এর মধ্যে কোনো রকম বড় কিছু একটা চক্রান্ত?
থাকতে পারে, বড় কিছু চক্রান্ত থাকতে পারে, নাহলে কিসের জন্য ওরা পুলিশ মানছেন না আমাদের ল অ্যান্ড অর্ডার, কিসের জন্য মানছেন না? নিশ্চয়ই কিছু একটা বড় কিছু ব্যাপার আছে যাদের জন্য ওরা এটা করছে না। আমরা চাইছি সমস্ত গ্রাম তথা সমস্ত আমার যা মায়ের পুণ্যার্থী আছে সবাই যেন জানতে পারে যে কী কারণে গতবারে ব্রাহ্মণদের নামিয়ে দেওয়া হয়েছিল। কারণ এটা তো লাইভ টেলিকাস্ট হয়, গোটা পুজোটা সারা রাত ধরে লাইভ টেলিকাস্ট হয় এবং সেটার প্রমাণও এখানে রয়েছে, ঠিক আছে? সেটা আমরা আপনাকে দিতেও পারি, কোনো অসুবিধা কিছু নেই। আর আমরা যে মন্দিরে পুজো করি তারও আমাদের প্রুফ রয়েছে যে আমরা মন্দিরে পুজো করছি, রাত্রিতে আমরা সারা রাত ধরে পুজো করছি, সেসব কিছু আছে।
তো আমরা চাইছি সবাই জানুক যে এই যে জায়গাটা, এটা মায়েরই জায়গা এবং আমরা সেখানে সেবাইত। এটাই হচ্ছে আমাদের দাবি।
নথিভুক্ত সেবাইত।
সামনেই তো মায়ের বাৎসরিক পুজো, এই মতো অবস্থা প্রশাসনের কাছে কি মানে আশা করছেন, কিরকম সহযোগিতা আশা করছেন?
প্রশাসনের কাছ থেকে আমাদের একটাই সহযোগিতা, আমরা যেন ওই 10 জন যে আছে, ওই 10 জনকে রেজিস্ট্রেন্ট যেমন কোর্ট করেছে, সেই কোর্টের অর্ডারটা যেন মান্যতা দেওয়া হয়।
এই কোর্টের অর্ডার স্থানীয় প্রশাসন বলতে গেলে পঞ্চায়েত আছে, বিডিও আছে এবং থানা আছে,
আমরা এমএলএ সাহেবের কাছে গেছি, সভাপতির কাছেও গেছি, প্রধানের কাছেও গেছি, বিডিও ম্যাডামের কাছেও গেছি, ইভেন তারকেশ্বর থানা ওসির কাছেও গেছি। আমরা সবাইকে এই পেপার জমা করেছি যাতে সুষ্ঠুভাবে পুজোটা পরিচালনা করা যায়, তার জন্য ওনাদের কাছে আমরা অনুরোধ করেছি।
সেখান থেকে কি ফিডব্যাক আসছে?
সেখান থেকে বিডিও প্রধান এরা তো সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এখন কতটা কি কার্যকরী হবে সেটা ওনাদের উপরেই আমরা নির্ভর করি।
গত বছর দেখা গিয়েছিল একটা এই মন্দিরের পুজোকে নিয়ে একটা ধুন্ধুমার কাণ্ড ঘটেছিল।
মন্দিরের চাবি, সেই চাবি দেওয়াকে কেন্দ্র করে আমাদের সাংবাদিকদের উপরেও মারধর হয়েছিল। সাংবাদিকরা ওখানে ছবি তুলছিলেন বলে তাদেরকেও মারধর করেছে, তার প্রুফও রয়েছে। এবং এই মন্দিরের চাবি দেওয়ার, আমরা মন্দিরের চাবি কেন দিতে দেবো? মন্দিরের চাবি তো এখানে কোর্ট অর্ডার করেছে যে চাবি থাকবে হয় পুলিশের কাছে না সেবাইতদের কাছে। তো সেখানে চাবি দিয়ে ওরা চলে যাচ্ছে, আর আমরা সেই চাবি খুলে কোনো রকমের পুজো করতে পারছি না। ওরা চাবি খুলে দিলে আমরা পুজো করবো। ওরা মানে বিবাদী পক্ষে কিছু ওখানে লোক আছে, তারা চাবি খুলে দিলে আমরা পুজো করব।
তাদের মূল বক্তব্যটা কি আছে?
তাদের মূল বক্তব্য এখানেও তোমার দাদুদের নামে মন্দির ছিল, এখন তোমাদের কোনো নাম নেই, অতএব তোমাদের এখানে পুজো করতে দেওয়া যাবে না।
এই মতো অবস্থায় আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে একটাই, আমরা চাইছি মন্দিরের সেবায়েত হিসেবে যেমন আমরা, আমার দাদুরাও ছিলেন, এনার বাবাও ছিলেন, আমার দাদু ছিলেন, আমরাও সেটাই চাইছি যেন মন্দিরে সুষ্ঠুভাবে পুজো আর্চা করতে পারি এবং সমস্ত গ্রামবাসী যাতে সবাই মিলে একসাথে পুজো করতে পারি, সেটাই আমাদের একান্ত কাম্য।
আপনাদের নাম পরিচয়গুলো একটু বলুন। আপনার।
আমার নাম দয়াল হালদার, বাবা সবিতামোহন হালদার, দাদু দাশরথী হালদার, নথিভুক্ত সেবাইত।
আমার বাবার হচ্ছে নারায়ণচন্দ্র হালদার, সেবাইত, নথিভুক্ত সেবাইত। আমি তার সন্তান হিমাদ্রি কুমার হালদার।
আমার বাবার নাম ঈশ্বর আদিত্য হালদার। আমার নাম হচ্ছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।